দারুন ফ্যাশন সচেতন পাঞ্জাবির উপরে যে কোটিটা পরেন না সেটা খুব এক্সক্লুসিভ করে মনে হয় উনি ডিজাইন করেছেন আর কথা দেখবেন না ডিজাইন করেছেন আমার আমি জিওর ভবিষ্যতে সালাউদ্দিন কোটি হিসেবে এটা পরিচিতি পাইতে পারে এগুলো তো গেল প্রশংসার দিক উনি রূপালি পর্দার সেলিব্রিটি হইলে এই কথাগুলো এনাফ ছিল কিন্তু উনি রাজনীতিবিদ বাংলাদেশের প্রধান দলের বলা যায় দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি তাই উনার যে কোনো আচরণ যে কোনো ইতিহাস আমরা একদম মাইক্রোস্কোপের নিচে ফেলা দেখব আমরা উনার সাম্প্রতিক অধ্যত্ত নিয়ে শুরু করতে পারি দেখেন একটু লক্ষ্য করেন সিনিয়রদের প্রতি ওনার ন্যূনতম একটা সম্মান নাই যে দলের মহাকিস হয়ে গেছে মইন খানকে বক্তব্য দিতে থামাই দিল আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ তারপরে মইন খান বক্তব্য দিচ্ছেন এটা সহ্য উনি দেখেন যে তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি আপনারা শুনেছেন সংস্কার বিচার এবং নির্বাচন আমরা স্পষ্ট ভাষায় বলেছি যে উনার নিজের দলের সিনিয়রদের যিনি সম্মান দেন না উনি দেশের সাধারণ মানুষকে সম্মান দিবেন কিভাবে

সালাউদ্দিন সাহেবকে নিয়ে কয়েকটা প্রশ্ন উঠছে বলে খুব গুরুতর প্রশ্ন যেটা জবাব ওনারা দিতেই হবে বিএনপি কেউ দিতে হবে কারণ বিএনপি ক্ষমতায় সরকার গঠন করতে চায় এবং বিএনপির মুখপাত্র সালাউদ্দিন সাহেব আলাপ উঠেছে যে বসতেছে এই ব্যাপারে সালাউদ্দিন সাহেবের বক্তব্য কি এসালমের সাথে সালাউদ্দিন সাহেবের সম্পর্ক কি এটা নিয়ে একটা ব্যাখ্যা দেশবাসী জানতে চাইতে পারে সারা দেশে একটা ধারণা প্রবল সালাউদ্দিন সাহেব শেখ হাসিনার ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার্গ এস আলমকে তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছেন সাদ্দ সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত বিএনপির সাহেব যখন এস আলমের একজন কর্মচারীর ভাষা ছিল অদ্ভুত ব্যাপার না ফিরে আসলেন যে গাড়ি চললেন সেটাও একজন এস আলমের গাড়ি সাদিন সাহেব ঘুম কমিশনে জবনবন্দি দিচ্ছেন এটা সত্য গুম কমিশন একটা ফাইন্ডিং কমিশন এখানে জবনবন্দি দিলে ঘুমের বিচার হবে না গুমের বিচারর জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে অভিযোগ দায়ের করতে হবে সাদিন সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে কোন অভিযোগ জমা দেন নাই আজকা পর্যন্ত জমা দেন নাই এরিনা ইলিয়াস বলছিল ইলিয়াস কি গালাগালি সবাই ইলিয়াস তো ভুল বলে নাই সাদিন সাহেবের গুমের বিচার হোক উনি ট্রাইবুনালে অভিযোগ দায়ের করেন উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের এতস্থ তাকে করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব ওনাকে দিতেই হবে এবার আসি ওনার গুম হওয়ার পরের ঘটনা নিয়ে ওনার গুমের বিষয়ে উপস্থাপল ইলিয়াস

যার জন্য ইউজ করেছে তারে ধন্যবাদ ইলিয়াসের কারণে হাজার হোক লাদাত শব্দটাতে ইউজ করেছে সাদিন সাহেবের ঘুমের বিষয়ে আমরা সব সময় কথা বলছি সবাই ইলিয়াসও বলছে সব সময় ওনার পক্ষে দাঁড়াইছে ইলিয়াসও দাঁড়াইছে আমাদের সকলের সহমর্মিতা আছে সমবেদনা আছে কিন্তু ঘুম পরবর্তী সময় ওনার কিছু কাজকর্ম প্রশ্নে উদ্বেগ করছে যার জবাব ওনাকে দিতে হবে কারণ উনি পলিটিশিয়ান যাই হোক উনি ঘুম হয়েছেন এটার কারণে ওনাকে কোনো ইন্ডেমনিটি দেওয়া তো সম্ভব না সম্ভব সম্ভব না যাই হোক এই প্রসঙ্গে বিচারিত না কেমন মজলুমের জীবন কাটাইছেন সেটা একটু দেখি এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস ওইখানে পারেন দেখেন কি সুন্দর জায়গা পত্র এখানে সব ব্যবস্থা ভালো ভিতরে যেখানে সালাউদ্দিন সাহেব দর্শনার্থীদের লুঙ্গি পরে দেখা দিতেন সেটা ছবিও আছে মিলা দেখে নিয়ান অতি আনন্দময় সফরের নিশ্চয়তা দিলাম বিফলে মূল্য ফেরত দেওয়া হবে আমরা এই সানরাইজ

বার আছে তাতে আছে হালকা দিয়েছে খাবেন না কিছু করলাম না এমনি তাইলে স্বাদ সাহেব এটা কথা কই যে সত্যেন্দ্রনাথ দত্ত আছে না ওনার মদিরা মঙ্গলনাথ প্যারোলি আছে ওই যে রায় বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ এটা গানছনা ওরে দিয়া কইরা রে কোয়েরি দেনেছিলেন মোদিরা মঙ্গল উনি কইছে লা মধ্য আমার পানি আমার শরব আমার আমার পেগ কেন কোম্পানি নজর দিল গো কেন হলো গো ডিউটি পেক মানে ডিউটি বেড়ে গেছিল তো তাই উনি মনে দুঃখে এই প্যারোডি লিখিছিলেন তারপরে লিখিছেন নিরামিশে যকৃতিটা শুধু বৈরাগী সমপরিছে শেখ রাগগী আমার মাগগী আমার ভাগগী আমার আমার পেগ আপনাদের প্রিয় রথা রথা মানে রবি ঠাকুর মানে বিএনপির প্রিয় তো রবি ঠাকুরের একটা গান বলি আর কি আপনারা নাকি রবি ঠাকুরের গানকে জাতীয় সঙ্গীত বানাইতে পারি আর কৃতজ্ঞ সেজন্য ওনার একটা না বললে কেন কেকুলে হয় ওনার সিরা কুমার সভা এরা লেখা আছে ওরা অক্ষয় বলে একজন চরিত্র আছে ওই গাই গাইতেছে ওই গাইছে কি জানেন অভয় দাও তো বলি আমার উইশ কি অভয় দাও তো বলি আমার উইশ কি একশো টাকা সোডার জলে বাতিতেন পোয়া হুইস কি হ্যাঁ আমাকে না একবার খাওয়ায় না একটা চলে বাকি তিন পোস কি আমার উইস থাকলো আপনার কাছে পুরো বাংলাটা টাকায় কত টাকা মাসে আমার একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিল ম্যানেজার ছিল দুজন কেয়ারটেকার ছিল দুজন মালি ছিল হাইলি সিকিউর এরিয়া কাছে এয়ারফোর্সের অফিস আর কিন্তু গোয়েন্দা সংস্থার অফিস আমরা ধারণা করি এটা রয়াল অফিস কে দেখলো ওখানে ওনাকে

তার নাম কি জানেন তার নাম বিপ্লব পার্থক চট্টগ্রামে তাকে সবাই জানে আওয়ামী একজন লেসপেন সাদ আওয়ামী লীগের একজন কর্মী এবং ভারতীয় এজেন্ট হিসেবে আওয়ামী লীগের পনেরো বছর পুরোটা সময় দাপটের সাথে যাপন করে গেছেন ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিনের অন্যতম ডাইনাত আজম নাসিরের অনলাইনে একটা পোর্টাল আসিল তার নাম ছিল জয় নিউজ এই জয় নিউজের সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব পার্থ মার্শাল্লাহ কিন্তু এইসব পরিচয়ের বাইরেও তারা একটা বড় পরিচয় আছে দেখেছেন মিছিলেন আজম নাসির দ্বিতীয়বার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের জন্য মনোনয়ন জন্য ওই নাকি অমিত শাহর কাছে নিয়ে গেছিল হ্যাঁ আজমনাসির কে আওয়ামী লীগ সরকারের আমলে বিপ্লব নাকি ষাট বারের বেশি ইন্ডিয়া সফর করেছে গর্ব দেখ তো সব জায়গায় প্রচার করতো আর এই সমস্ত সফরের নাকি বেশিরভাগই ছিল সরকারি সফর যাচাই করা হোক প্রমাণ মিলবে ইমিগ্রেশনে খোঁজ নেন দেখেন কয়বার গেছিল এটা পুলিশের কাজ গোয়েন্দা সংস্থার কাজ কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয়ই কারণ আছে অনুসন্ধান করে রহস্য উদ্ধার করা হোক এতদিন আওয়ামী লীগ হইলেও এত সাজলেও আমেলি লীগ সাজিল পাঁচই আগস্টের পরে হঠাৎ করে রূপ বদল করে বিএনপি হয়ে গেছে

অথচ গত পনেরো বছরে ছাত্র দল এবং যুব দল করা হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোক আসে চসামে তারা কাছে দিতে পারে না আমি খুশি মাহুদের তাদেরকে বাদ দিয়া লীগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দিয়া চট্টগ্রামের রাজনীতিতে ছিটু করার চেষ্টায় মরিয়া খুশি এবং সালাউদ্দিন চক্র ছবি দেখেন বিপ্লব পাঠ্য মোদীর সাথে ছবি দেখিস মোদির সাথেও ছবি সালাউদ্দিনের সাথেও ছবি ইস্কনের সিনমায় সাথে ছবি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চট্টগ্রামের বিভিন্ন ইভেন্টের ছবি এবার বুঝেছেন তো আমি খসু কেন অমিত শাহের সামনে জুল নাম করতে যায় কানেকশন বুঝেন আমি খস্যু সালাউদ্দিন ইস্কন সব বরাবর

ওয়ান ইলেভেন এর পরে থাকতেন আন্তপাতে খুবই দিনহীন ভাবে পরিচয় লুকায় মারাও গেছেন পরিচয় লুকায় বেওয়ারি হিসাবে তাকে দাফন করা হয়েছিল নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য সাত দিন চকে কাপড়ের দোকানে কর্মচারীর কাজ করতেন সেরা পাঞ্জাবি পড়তেন রিক্সায় চালার পয়সা ছিল না হাইটে যেতেন মির্জা ফখরুল নিজেই বলছেন এই আওয়ামী লীগের আমলে বিএনপি নেতা কর্মীরা বাড়ি ছাড়া হয়ে ঢাকায় রিক্সা চালায় উনি কান দিয়েছিলেন কান দিয়েছিলেন আর আপনি সালাউদ্দিন সাহেব রাজার হালে থাকেন শিলংয়ে লজ্জা লাগে না সালাউদ্দিন সাহেব আমরা ভারতে থাকার টাইমে সকল খরচা কিভাবে করছেন জাতিকে জানাইবেন ইস্কনের সাথে আপনার কি সম্পর্ক সেটাও জানাবেন জাতির এটা জানার অধিকার আছে উনিশশো পঁচাত্তরে সৌরাদ্দি বডিগার্ড জয় বাংলা হয়ে যাওয়ার পরে বেশ কিছু বছর কাঠাল ইন্ডিয়া ছিল সেখান থেকে বাংলাদেশে ফিরে আমাদের উপরে স্টিম লোরা চালাইছে ফাজিবাদের সাত দিয়ে আবার ভারতে পালা গেছে অনেকে বলে হাসিনা পালায় যাওয়ার পরে সালাউদ্দিন নামের এই বিএনপি নেতাকে ভারত বাংলাদেশে পুষব্যাক করে দিছে এতদিন আসতে পারেননি উনি তারপরে এক সপ্তাহ যায়নি হাজিনা পড়ছে উনারা পেটে দিল আগে পাঠাচ্ছিল না

ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান দূর দিনে কোথায় ছিল সালাউদ্দিন আহমেদ নিঃসন্দেহে গুমের শিকার হয়েছিলেন সেই সময় দেশবাসী তার জন্য কাঁদছে কিন্তু একজন মজলুম যখন বিলাসের চাদরে নিজেকে মুড়ায় ফেলেন যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিকভাবে দাবি না কইরা তার রাজনৈতিক মূলধন মানায় ফেলেন তখন প্রশ্ন উঠেই এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আগাত আনে বিএনপি বুঝতে হবে সরকার নই রাজনীতি না আদর্শ ত্যাগ এবং গণমানুষের মানুষের বিশ্বাস অর্জনই রাজনীতির মূল সোপান আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা শব্দ ভুক্তভোগী ছায়া সুবিধা ভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস রেভলিউশনারি তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না সাহাউদ্দিন সাহেব আপনি যদি সত্যি গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধমকানো বন্ধ করেন দলের সিনিয়রদের সম্মান করেন জাতীয় ঐক্যের প্রতীক পাবে স্যার ইউনস্কে তার যোগ্য সম্মান দেন সম্মান নিয়ে কথা বলেন আমরা চাইলে আর একটা প্রফেসর ইউনুসের মতো ফিগার পাবো না চাইলে বটতলার উকিল হাজারো চুপ্পু পাওয়া যাবে এসালামের ছায় থেকে বেড়ায় আসেন আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ চাই বোনালে গিয়া বলেন আমি গুম হয়েছিলাম বিচার চাই কারণ মানুষ আর একজন হাসিনা খুঁজতেছে না তার খুঁজতেছে এমন একজন নেতা যে প্রশাসনের মুখোশ পইরা ট্র্যাজেডি উপহাস করে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস বদলাইতে চায় তাই সিদ্ধান্ত আপনার সালাউদ্দিন সাহেব আপনি ইতিহাস হবেন না আর একটা ব্যঙ্গাত্মক পুনরাবৃত্তি হবেন আপনি বিশাল নেতা আমরা অতি ক্ষুদ্র পিপড়া কিন্তু মহাকালে যখন আমরা কেউই থাকবো না সেই সময় এই ভিডিও থাকবে প্রশ্নগুলো থাকবে ইতিহাস জানবে কেউ কেউ প্রশ্ন জারি রাখছিল কেউ কেউ সবকিছু মেনে নেয় নাই এইভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায় একটা রক্তাক্ত বিপ্লবের পরে যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ সেই দেশে যদি আবারও কারো ছায় আসে সেই পুরনো ভারতীয় শকুন সেই দলকে সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য ইনকিলাভ জিন্দাবাদ